তো প্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বাচ্চাগুলো ডেলিভারি হয়েছে। বাচ্চাটি হচ্ছে এ ওয়ান কোম্পানির বাচ্চা। তো বাচ্চাটি হচ্ছে একদিনের হ্যাচারি কোম্পানির বাচ্চা। তো বাচ্চা রেট দিয়েছিল কালকে তেরো টাকা। তো রাত্রের মধ্যে কোম্পানি আবারও তিন টাকা কমিয়ে দশ টাকা রেট দেয়। তো ভাড়াসহ এগারো টাকা। তো যারা যারা বাচ্চা ক্রয় করতে চান বিভিন্ন কোম্পানির রেট শুনে বাচ্চা ক্রয় করবেন, কারণ বাচ্চার রেট অনেকটা কম। তো বাচ্চাগুলো আসলে এ কোম্পানির বাচ্চাগুলো, এ ওয়ান কোম্পানির বাচ্চাগুলো অনেক ভালো। এখানে তারিখ দেওয়া চোদ্দো মে দু হাজার পঁচিশ। আপনারা আবার কোথায় ভাববেন আগের অনেক ভিডিও, আসলে অনেক ভিডিও না, আমার নিজস্ব খামারই রয়েছে। তো বাচ্চাগুলো আপাতত রাখা হয়েছে বোর্ডিং প্রস্তুত করার জন্য। তো বোর্ডিং হয়ে গেলে বাচ্চাগুলো আমরা বোর্ডিংয়ে ছেড়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটের গায়ে লেখা আছে একদিনের মুরগির বাচ্চা এ ওয়ান কোম্পানির বাচ্চা। প্যাকেটে চল্লিশটি করে বাচ্চা থাকে। তো যারা যারা এ ওয়ান কোম্পানির বাচ্চা তুলতে চান অবশ্যই বাচ্চাটি খুব ভালো, আপনারা ইউজ করতে পারেন। যেহেতু কোম্পানিটি অত সুনামধারী কোম্পানি না, তারপর এ ওয়ান কোম্পানির বাচ্চা আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করছি, খুবই ভালো রেজাল্ট। যদি এ ওয়ান কোম্পানির বাচ্চা হয় এবং আপনারা যদি এর সঙ্গে এ ওয়ান ফিড ব্যবহার করেন তাহলে রেজাল্টটা আরেকটু বেশি ভালো হবে। তো এ ওয়ান ফিড বর্তমান মূল্য অনেকটা কম, বত্রিশশো টাকার মধ্যে আপনারা নগদ টাকাতে পেয়ে যাবেন এবং বাকিতে তেত্রিশশো বা চৌত্রিশশো টাকা ধরতে পারে। তো এর এমআরপি দেওয়া আছে পঁয়ত্রিশশো টাকা। তো আপনারা যদি নগদে ক্রয় করেন তাহলে আপনারা বত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, কারণ এটা অনেক আগের রেট, আগের রেট। তো যারা যারা বর্তমান ফিডটা কিনবেন তারা অবশ্যই নগদে নগদে ক্রয় করলে বত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি মূল্য আপনাদের দেখাচ্ছি যে এই মূল্যটা কত দেওয়া আছে। তো এখানে বিশ ছয় দু হাজার পঁচিশ, তো বর্তমান আরও পঞ্চাশ টাকা কমেছে বাচ্চা বস্তাপতি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এ ওয়ান কোম্পানির বাচ্চাগুলো আমি অলরেডি ছেড়ে দিয়েছি বোর্ডিংয়ে। তো এখনও বাল্ব আমরা এখনও লাগাইনি, তো অবশ্যই কিছুক্ষণের মধ্যে বাল্বগুলো বোর্ডিংয়ে তৈরি করে ফেলবো। একদিনের বয়সী মুরগির বাচ্চা, হ্যাচারি লিমিটেড ফার্ম। তো এই বাচ্চাটি খুবই সুন্দর এবং বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা বড় বড় বাচ্চা। বাচ্চাগুলোতে এখনও খাদ্য বা পানি কিছু দেওয়া হয়নি, কিছুক্ষণের মধ্যে হয়তো সব কিছু রেডি করা হবে। তো আপনারা দেখতে থাকুন। তো বাচ্চাগুলো আসলেই খুবই সুন্দর এবং রেজাল্টও খুব ভালো। আমি বাহান্ন তিপ্পান্ন বস্তা ফিড খাওয়ায়া এক কেজি নয়শো দুই কেজি অ্যাভারেজ নামেছে। তো ফুডারের জন্য রেডি। তো এখন বর্তমান বোর্ডিং করা হয়েছে। তো সেই সাথে বোর্ডিংয়ের বাচ্চারা যে প্যাকেটগুলো সবগুলো সরিয়ে ফেলা হচ্ছে। তো বোর্ডিংয়ে বাচ্চাগুলো তাপ গ্রহণ করছে। আপনারা যদি বাচ্চার ভালো রেজাল্ট পেতে চান অবশ্যই বোর্ডিংটা ভালো করে দিতে হবে, কারণ বোর্ডিং মেন, আসলে প্রধান বাচ্চার প্রধান এ হচ্ছে বোর্ডিং। তো বোর্ডিং আপনারা ভালো করে দেবেন। সেই সাথে বাচ্চার প্রথম দিন আপনারা ভালো করে লক্ষ্য করবেন যে বাচ্চাটির কোনো সমস্যা আছে, জ্বর আছে কিনা। তো লাইসিবিট খাবেন। ওকে, ভালো থাকবেন।